নমস্কার বন্ধুরা, আরও একটা তোমাদের কাছে বড় আপডেট নিয়ে হাজির হয়েছি। ফসলের ক্ষতিপূরণের টাকা না এই নম্বরে কল করুন, তাহলে কিন্তু টাকা পাবেন। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে একটা ফোন নম্বর দেখিয়েছি আপনাদেরকে, যেই ফোন নম্বরে কল করলে কিন্তু আপনাদের যারা টাকা ঢোকেনি তারা কিন্তু খুব সহজেই টাকাটা পেয়ে যাবেন। চলুন আজকের এই নিউজটা কি বলেছে আপনাদেরকে সরাসরি দেখায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাংলা শস্য বীমা প্রকল্পের ফসলের ক্ষতিপূরণের টাকা কৃষকদেরকে দেওয়া শুরু হয়েছে, কিন্তু অনেক কৃষক এখন তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাননি। এবার আপনারাও খুব সহজে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফসলের ক্ষতিপূরণের টাকা নিয়ে নিতে পারবেন। আপনাদের জন্য দুটি নাম্বার চালু করা হয়েছে, যে নাম্বারে আপনারা কল করে আপনাদের অভিযোগ জানাতে পারেন, টাকা না পেলে সেই সমস্যার সমাধান করাতে পারবেন। সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করুন, যাতে পরবর্তীকালে এই ধরনের নতুন নতুন ইনফরমেশান সবার প্রথম আপনার কাছে পৌঁছতে পারে। তো বন্ধুরা, প্রথমে আপনারা দেখতেই পাচ্ছেন ফসলের ক্ষতিপূরণের টাকা ছাড়লেন মুখ্যমন্ত্রী মমতা। সম্প্রতি 8ই জানুয়ারি 2025 তারিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের 9 লক্ষ কৃষকের জন্য 350 কোটি টাকা বাংলা শস্য বীমা প্রকল্পে ফসলের ক্ষতিপূরণ বাবদ টাকা ছাড়লেন। কারা টাকা পাবে না, মূলত 2024 সালে খরিফ সিজনের যে সকল কৃষকরা বন্যা, ঝড়, বৃষ্টি অথবা ঘূর্ণিঝড় ডানার কারণে ফসলের ক্ষতি হয়েছিল, সেই সকল কৃষকরা কিন্তু বর্তমানে ফসলের ক্ষতিপূরণের টাকা পাচ্ছে। আপনার কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে? ইতি 8ই জানুয়ারি থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। আপনারা যদি টাকা না ঢুকে, আপনার যদি টাকা না ঢুকে 20 জানুয়ারির মধ্যে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফসলের ক্ষতিপূরণের টাকা ঢুকে যাবে। ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন কি না, কীভাবে তার স্ট্যাটাস চেক করবেন? প্রথম ধাপে কী করতে হবে, আপনাকে আমার একটা ওয়েবসাইট লিঙ্কটা কোথায় পাবেন, ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করতে হবে। ওই ওয়েবসাইট লিঙ্কটা আমার ডিসক্রিপশানে সরাসরি পেয়ে যাবেন, সেইখানে ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন এইরকম একটা আপনাদের কাছে পেজ ওপেন হবে, যেখানে আপনাদের এখানে উপরে লেখা আছে ফার্মার আইডি, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এই অপশানটাতে ক্লিক করার পরে আপনাদের এখানে ফার্মার আইডিটা বসাবেন এবং 8 + 9 কত হয় সেটা কিন্তু এখানে বসাবেন। বসে কিন্তু সার্চ অপশানে ক্লিক করলে আপনাদের কাছে কিন্তু স্ট্যাটাসটা শো হয়ে যাবে। তারপরে কিন্তু আপনার ভোটার কার্ড নম্বরটা প্রবেশ করে সার্চ করান, তাহলে কিন্তু হয়ে যাবে। ভোটার কার্ড নম্বরে দিয়ে সার্চ করালে আপনার সমস্ত তথ্য কিন্তু কোন স্ট্যাটাসের কী মানে, অর্থাৎ UTR soon to be uploaded against claim paid in INR। যদি আপনাদের কাছে এই রকম লেখাটি আসে তাহলে এই লেখাটির মানেটা কী হবে? দেখুন, এই লেখাটি থাকলে আপনারা ফসলের ক্ষতিপূরণের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন এবং এখানে যে টাকাটি লেখা থাকবে সেই টাকাটি আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। নেক্সট অপশান যদি আসে claim not reported yet if any will be updated, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে যদি এই রকম লেখাটি শো করে তাহলে এই লেখাটির মানেটি কী? এই লেখাটি থাকলে বর্তমানে আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন না, তবে পরবর্তী সময়ে স্ট্যাটাসে নতুন আপডেট আসলে তখন আপনারা ক্ষতিপূরণের টাকা পেতে পারেন।
নেক্সট, যদি claim is not yet generated against the given policy number, আপনাদের যদি এই রকম স্ট্যাটাসটা শো করে তাহলে এই লেখাটির মানে হলো, এই লেখাটি দেখালে বুঝবেন এবারে যে ক্ষতিপূরণের টাকাটি দেওয়া হচ্ছে খারিফ সিজনে সেই টাকাটি আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। নেক্সট, যদি ইউটিআর আপলোডেড এই রকম যদি অপশান দেখা যায়, যদি আপনাদের এই রকম আসে, আপনাদের স্ট্যাটাস শো করে, স্ট্যাটাস শো চেক করবেন, ক্লেম ডিটেলস এই ঘরে যদি এই লেখাটি আসে তাহলে বুঝবেন যে খুব শীঘ্রই আপনি ফসলের ক্ষতিপূরণের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। নেক্সট যদি আসে ক্লেম আন্ডার অ্যাসেসমেন্ট, অর্থাৎ এই রকম যদি আপনার স্ট্যাটাসটা শো করে তাহলে বুঝবেন ফিল্ম স্ট্যাটাসের ঘরে দেখালে আপনি বুঝবেন আপনার ক্ষতিপূরণের বরাদ্দ হয়েছে, কিছুদিনের মধ্যেই আপনার ব্যাংকে ক্ষতিপূরণের টাকা ঢুকবে। যাদের টাকা ঢোকেনি কবে ঢুকবে? 8ই জানুয়ারি 2025 তারিখ থেকে টাকা ছাড়া শুরু হয়েছে। যাদের টাকা ঢোকেনি আপনারা অপেক্ষা করুন, 20শে জানুয়ারি অর্থাৎ 20 জানুয়ারির মধ্যে সকলের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপনার ক্ষতিপূরণের টাকা না ঢুকলে কোন নম্বরে ফোন করলে টাকা পাবেন, অর্থাৎ যেটা আজ মেন টপিক না, বাংলা শস্য বীমা প্রকল্পের Bajaj Allianz general insurance company আপনাদের বিমা করে থাকে। এই ইন্স্যুরেন্স কোম্পানি কৃষকদের বিমা সংক্রান্ত দুটি হেল্পলাইন নম্বর কিন্তু প্রকাশিত করা হয়েছে, যেই নম্বরে আপনারা কল করে আপনাদের ফসলের ক্ষতিপূরণের সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান করিয়ে নিতে পারেন। সেই নাম্বারগুলি দেখুন, আপনারা এখানে কিন্তু দেখিয়ে দিয়েছি। একটা হচ্ছে কৃষিরক্ষক পোর্টাল হেল্পলাইন নম্বর, যেটার নাম্বার হচ্ছে 14447, অর্থাৎ 14447। নেক্সট আরেকটা নম্বর দিয়েছে যেটা হচ্ছে টোল ফ্রি নম্বর 1800 209 5959। এবং এটার নিচেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপনারা এই নম্বরটাও কিন্তু শো করেছে। এবং এটার কীভাবে স্ট্যাটাসটা আপনারা চেক করবেন, সরাসরি সেইখানে লিঙ্কে ক্লিক করবেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। ফার্মার আইডিতে ক্লিক করে এখানে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে সার্চ করলে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারলেন আজকের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং ভিডিওতে একটা লাইক করবে। পরবর্তীকালে এরকমই নতুন এরকমই আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching SM education family. Jai Hind.